শেখ হাসিনা কোথায় জানতে চাইলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। গ্রেফতারি পরোয়ানা জারির এতদিন পরও তাকে গ্রেফতার করতে না পারায় প্রসিকিউশনের প্রতি উষ্মা প্রকাশ করেছেন বিচারক। শুনানিতে চিফ প্রসিকিউটর বলেন, হিটলারের নাৎসি বাহিনীর মতো নির্যাতন চালিয়েছে শেখ হাসিনা। সব অপরাধের কেন্দ্রে ছিলেন তিনি, আর মন্ত্রী এমপিরা ছিলেন সহযোগী। শুনানি শেষে শেখ হাসিনার বিরুদ্ধে এক মাসের মধ্যে তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশ দেন ট্রাইব্যুনাল।
পুরানো দিয়ে নতুন নিতে আজই চলে আসুন আপনার নিকটস্থ ওয়ালটন শোরুমে।
জুলাই গণহত্যার দায়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রথম অভিযোগের একমাত্র আসামি শেখ হাসিনা। পলাতক থাকায় তার অনুপস্থিতিতেই শুরু হয় বিচার কাজ। তবে শেখ হাসিনার পক্ষে কোনো আইনজীবী দাঁড়ায়নি এদিন। ট্রাইব্যুনালের দ্বিতীয় অভিযোগে গ্রেফতার সাবেক নয় মন্ত্রীসহ তেরো জনকে হাজির করা হয় সকাল দশটায়। এগারোটায় শুরু হয় বিচার কাজ। কানায় কানায় পূর্ণ হয়ে যায় এজলাস। শুনানির শুরুতেই ফ্যাসিস্ট রূপ ধারণ ও গণহত্যার প্রেক্ষাপট উপস্থাপন করেন চিফ প্রসিকিউটর। বলেন, ক্ষমতায় এসে পিলখানা হত্যাকাণ্ড দিয়ে শুরু হয় শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধ। ব্ল্যাকআউট করে শাপলা চত্বরে হেফাজতের উপর গণহত্যা সহ আওয়ামী লীগের শাসনামলে সব মানবতা বিরোধী অপরাধের কেন্দ্রবিন্দু ছিলেন শেখ হাসিনা।
আজকে প্রধান আসামি ছিলেন শেখ হাসিনা। শুধুমাত্র তাকে রক্ষা করা এবং তাকে ক্ষমতা রাখার জন্য এই অপরাধগুলো সংঘটিত হয়েছে এবং এই সমস্ত অপরাধের সবচাইতে বড় দায় হচ্ছে শেখ হাসিনা। দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন সময় হিটলারের নাৎসি বাহিনীর যে কনসেন্ট্রেশন ক্যাম্পগুলো ছিল সেই ধরনের নিষ্ঠুরতার সাথে তুলনীয়, একই প্যাটার্নের। সেই কথাগুলো আমরা বলেছি যে এরা শুধুমাত্র যে গণহত্যা করেছে তাই নয়, অপহরণ, গোপন কারাগারে আটক এবং টর্চারের যত ফর্ম আছে সেই ফর্মেই মানুষদেরকে টর্চার তারা করেছেন।
তদন্ত সংস্থার অগ্রগতি প্রতিবেদন উপস্থাপনে প্রসিকিউশন জানায়, জুলাই গণহত্যায় পটভূমি তৈরি হয়েছে শেখ হাসিনার শাসনামলের শুরু থেকেই।
যেই পটভূমিতে একটা রাষ্ট্র একের পর এক গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো ধ্বংস করেছে, নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করেছে, শুধুমাত্র একজন ব্যক্তি বা তার পরিবারকে ক্ষমতায় রাখার উদ্দেশ্যে।
শেখ হাসিনার পক্ষে কোনো আইনজীবী না দাঁড়ালেও পাঁচ আসামির পক্ষে লড়তে আসেন এহসানুল হক সমাজি। তার প্রস্তুতি দেখে আপত্তি জানান চিফ প্রসিকিউটর। ট্রাইব্যুনালকে বলেন, রাষ্ট্রীয় পদে আসীন হতে যাচ্ছেন সমাজি। পরে আসামি পক্ষের ওকালতনামা প্রত্যাহার করে নেন তিনি।
এটা হচ্ছে রাষ্ট্রপক্ষ থেকে যদি কোনো প্রস্তাবনা কখনো কোনো বিজ্ঞ আইনজীবীর কাছে আসে এবং সেই বিজ্ঞ আইনজীবী যদি সেটা অ্যাকসেপ্ট করে নেন, তখন সেই ক্ষেত্রে তিনি আর ডিফেন্সকে রিপ্রেজেন্ট করতে পারেন না।
পিলখানা হত্যাকাণ্ড ও শাপলা চত্বরের গণহত্যায় শেখ হাসিনার বিচার প্রসঙ্গে জানতে চান ট্রাইব্যুনাল। প্রসিকিউশন জানায়, ঘটনা বিশ্লেষণ চলছে, দায়ের হবে আলাদা অভিযোগ।
ভাগ্যের কি নির্মম পরিহাস, যে সরকার এই ট্রাইব্যুনাল গঠন করেছিল সেই সরকারের তাদের যেই প্রভাবশালী আওয়ামী লীগের এমপি এবং হচ্ছে যারা মন্ত্রী ছিলেন, উপদেষ্টা ছিলেন, তারা এই প্রিজন ভ্যানে আজকে কাঠগড়ায় দাঁড়িয়েছেন সেই ট্রাইব্যুনালে। প্রসিকিউশন টিম বলছে এমন প্রিজন ভ্যানে করে শেখ হাসিনাকে এই ট্রাইব্যুনাল হাজির করাই তাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। Mohiuddin Madhu, Jamuna news, Dhaka.